মনে রাখবেন, রিয়াল মাদ্রিদ মিউনিখে চ্যাম্পিয়ন্স লিগে ফাইনাল খেলবে, এমনটাই জানিয়েছেন রিয়াল মাদ্রিদের বর্তমান coach Carlo Ancelotti. Real Madrid বর্তমানে ভালো অবস্থানে নেই, পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে রয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচ রয়েছে চ্যাম্পিয়ন্স লিগের মাত্র তিনটি। এরই মাঝে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো অ্যানচেলত্তি শুনিয়েছেন আশার আলো। তিনি জানিয়েছেন ভবিষ্যতের কথা এবং এটাও মনে রাখার কথা বলেন যে আগামী চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল যে মিউনিখে ম্যাচ হবে সেই ম্যাচে অবশ্যই রিয়াল মাদ্রিদ থাকবে। কিন্তু রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান কি বলে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের সকল দলই ইতিমধ্যে পাঁচটি করে ম্যাচ খেলে ফেলেছে। গত বছরে চ্যাম্পিয়ন্স লিগে বত্রিশটি দল অংশগ্রহণ করলেও কিন্তু এবার চারটি দল বেড়েছে, অর্থাৎ এবছরের দলের সংখ্যা সর্বমোট ছত্রিশটি। কিন্তু সেখানে রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান কত? রিয়াল মাদ্রিদ বর্তমান রয়েছে পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বর স্থানে। এবং আরেকটু আপনাদের জানার আগ্রহ যে রিয়াল মাদ্রিদকে এই পর্ব পার করার জন্য কি করতে হবে। চ্যাম্পিয়ন্স লিগের নতুন নিয়ম অনুসারে সরাসরি এক থেকে আট পর্যন্ত পয়েন্ট টেবিল অবস্থানে থাকা দলগুলো চলে যাবে সরাসরি সুপার সিক্সটিনে, আর নয় থেকে চব্বিশ নম্বর দল যে ষোলোটি দল থাকবে তারা পরবর্তীতে নকআউট পর্ব খেলবে, অর্থাৎ আটটি দল আটটি দলের বিপক্ষে খেলবে এবং যারা জয়লাভ করবে অর্থাৎ আটটি দল তারা এই নকআউট পর্ব খেলে ওই সরাসরি যে আটটি দল চলে গেছে সুপার সিক্সটিনে তাদের সাথে যোগ দেবে, অর্থাৎ সেখানে সুপার সিক্সটিনের সর্বমোট ষোলোটি দল এবং তাদের মধ্যে হোম অ্যাওয়ে ভিত্তিতে দুইটি করে ম্যাচ হবে একে অপরের মুখোমুখি, যেমন আগে যেমন হয়েছিল দুইটি করে ম্যাচ হবে এবং পরবর্তীতে super sixteen, quarter final, semifinal এবং ফাইনাল, কিন্তু হোম অ্যাওয়ে ভিত্তিতে প্রত্যেকটি পর্বেই দুটি করে ম্যাচ হবে। অর্থাৎ যেমন রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটি যদি একটি গ্রুপের মধ্যে পড়ে, যেমন সুপার সিক্সটিনে, সেখানে ম্যানচেস্টার সিটির ঘরের মাঠে হবে একটি ম্যাচ এবং রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে হবে একটি ম্যাচ। সেখান থেকে যেই দল জয়লাভ করবে এবং সেই দল চলে যাবে কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালে ফাইনালে আবার দুইটি দলের সাথে মুখোমুখি হবে এবং যারা হেরে যাবে এর মধ্যে কিন্তু তারা বাদ হয়ে যাবে এবং তাদের সাথে আবার হোমে ভিত্তিতে দুইটি করে ম্যাচ, এভাবে চলতে থাকবে সেমিফাইনাল পর্যন্ত। ফাইনালে আবারও সেই একই নিয়মে নির্ধারিত হবে শিরোপা। কিন্তু রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থান কি বলে, রিয়াল মাদ্রিদ সরাসরি সুপার সিক্সটিনে যাওয়ার জন্য তাদের কি করতে হবে?
সরাসরি সুপার সিক্সটিনে যাওয়ার রিয়াল মাদ্রিদের বর্তমান কোনো সুযোগ নাই বললেই চলে, কারণ রিয়াল এখন পর্যন্ত তারা পাঁচটি ম্যাচ খেলেছে, পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই তারা হেরেছে এবং জিত জয়লাভ করেছে মাত্র দুইটি ম্যাচে। দুইটি ম্যাচে জয়ের মাধ্যমে তাদের পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থান চব্বিশ নম্বরে এবং তাদের পয়েন্ট ছয়, অর্থাৎ তাদের সুপার সরাসরি সুপার সিক্সটিনে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যেখানে সরাসরি সুপার সিক্সটিনে যাওয়ার জন্য নিম্নে আনুমানিক পনেরো পয়েন্টের মতো লাগতে পারে, যেখানে রিয়াল মাদ্রিদ যদি পরবর্তী দুইটি তিনটি ম্যাচ জয়লাভ করে পনেরো থেকে ষোলো পয়েন্ট লাগতে পারে, ষোলো পয়েন্টের মতো। যদি তিনটি ম্যাচ জয়লাভও করে তাহলে তারা পূর্ণ পয়েন্ট নিয়ে নয় পয়েন্ট পাবে এবং নয় ছয় পনেরো পয়েন্ট হবে, কিন্তু সেখানেও যাওয়ার সম্ভাবনা নেই। আর রিয়াল মাদ্রিদের বর্তমান যে পারফরমেন্স, সেখান থেকে বলা যায় তিনটি ম্যাচে জয়লাভ করা রিয়াল মাদ্রিদের জন্য অনেকটা কঠিন হয়ে দাঁড়াবে। আর যদি তারা নকআউট পর্বে খেলে রিয়াল মাদ্রিদ সুপার সিক্সটিনে যাওয়ার পরিকল্পনা বা এভাবে তারা যায়, তাহলে অবশ্যই রিয়াল মাদ্রিদকে সেরা চব্বিশের মধ্যে থাকতে হবে এবং সেখানে থাকার জন্য অবশ্যই সামনে যে তিনটি ম্যাচ রয়েছে সেখানে একটি ম্যাচে জয়লাভ এবং দুইটি ম্যাচে ড্র অবশ্যই করতে হবে, অন্যথায় দুইটি ম্যাচে জয়লাভ করতে হবে। এমনটাই রিয়াল মাদ্রিদের সামনে সমীকরণ। তো আশা করি রিয়াল মাদ্রিদের সামনে যে সমীকরণ হোক বা তাদের এই বর্তমান সুপার সিক্সটিন বা নকআউট পর্বে যাওয়ার জন্য যাদের তাদেরকে যা করতে হবে তারা অবশ্যই করবে। অন্যদিকে ম্যানচেস্টার সিটি রয়েছে এই ঠিক রিয়াল মাদ্রিদের মতোই অবস্থানে, তারা এখন বর্তমানে পয়েন্ট টেবিলের সতেরো নম্বর অবস্থানে রয়েছে, কিন্তু তাদের পয়েন্ট রিয়াল মাদ্রিদ থেকে একটু তারা এগিয়ে, তারা বর্তমানে সতেরো নম্বর অবস্থানে রয়েছে। অন্যদিকে বার্সেলোনার কথা যদি বলি তাহলে বার্সেলোনা এখন বর্তমানে পাঁচ ম্যাচ খেলে তারা তিন নম্বর পজিশনে রয়েছে। তারা পাঁচ ম্যাচের মধ্যে একটি ম্যাচে মাত্র হেরেছে এবং চারটি ম্যাচেই তারা জয়লাভ করেছে। এই জন্য রিয়াল বার্সেলোনার পয়েন্ট বর্তমানে বারো বারো পয়েন্ট নিয়ে তারা তিন নম্বর পজিশনে রয়েছে। তো এখান থেকে বলা যায় যে বার্সেলোনা অনেকটা এগিয়ে রয়েছে সুপার সিক্সটিন সরাসরি নিশ্চিত করার জন্য, এবং হয়তোবা রিয়াল মাদ্রিদকে নকআউট পর্ব খেলে রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটি এই দলগুলোকে নকআউট পর্ব খেলে তারপরে এই গ্রুপ পর্ব পার করতে হবে। অন্যথায় সামনে যে ম্যানচেস্টার সিটির যে ম্যাচ রয়েছে সেখানে কিন্তু ম্যানচেস্টার সিটির সামনে একটা অগ্নি পরীক্ষায় দিতে হবে, কারণ ম্যানচেস্টার সিটির সামনে ম্যাচটি লিভারপুলের বিপক্ষে, যে লিভারপুলের বিপক্ষে গত ম্যাচে রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলের ব্যবধানে হেরেছে, সেই দলের বিপক্ষেই এখন বর্তমানে ম্যানচেস্টার সিটির ম্যাচ। ম্যানচেস্টার সিটি গত ছয়টি ম্যাচে যেখানে তার পাঁচটি ম্যাচে টানা হেরেছে এবং গত ম্যাচটি জয়ের মুখে প্রান্তে গিয়েও তারা হেরেছে। তিন শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থেকেও মাত্র চোদ্দ মিনিটে, লাস্ট চোদ্দ মিনিটে তারা তিনটি গোল হজম করেছে এবং সেই ম্যাচটি ড্র করেছে। এটা ম্যানচেস্টার সিটির জন্য অনেকটাই দুর্ভাগ্য।
এজন্য সামনে তাদের জন্য রয়েছে এক অগ্নি পরীক্ষা, কারণ বর্তমানে লিভারপুল অনেকটা ফর্মে রয়েছে, তারা পাঁচটি ম্যাচ খেলেছে, ইতিমধ্যে পাঁচটি ম্যাচেই তারা জয়লাভ করেছে। অর্থাৎ রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির সামনে একটা বড় পরীক্ষাই তাকে তাদেরকে দিতে হবে। যদি তারা সামনের ম্যাচটি কোনোভাবে হেরে যায়, যদি হেরে যায় তাহলে তাদের এই চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ার সম্ভাবনা হতে পারে বা বাদ পড়তে পারে, এমনটাই দাবি করছেন অনেকে। তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ এবং সিটির অবস্থান কি হয়।